প্রাপ্তবয়স্কদের জন্য প্রাকৃতিক সমাধান। আপনি দাম্পত্য জীবনের বিশেষ মুহূর্তে শারীরিকভাবে অক্ষম, দুর্বল পুরুষ, হতাশায় ভুগছেন, তো আর নয় হতাশা, এখন থেকে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। মনে বিশ্বাস রাখেন। আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা আমাদের নিজস্ব বাগানে উৎপাদিত জিনসেং জাওয়া সহ বিভিন্ন ঔষধি গাছগাছড়া, ফলমূল কাণ্ড থেকে তৈরি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত প্রাপ্তবয়স্কদের জন্য প্রাকৃতিক সমাধান। এক কোর্সই যথেষ্ট ইনশাল্লাহ। বিফলে এক গুণ দুই গুণ নয়, পাঁচ গুণ মূল্য ফেরত। এটা হাকিম হাজী খন্দকার কবির হোসেন মিলিটারির ওপেন চ্যালেঞ্জ। আপনিও গ্রহণ করুন আমার এই চ্যালেঞ্জটি। আপনার বিশেষ দুর্বলতার জন্য আমরা দিয়ে থাকি জিনসেং সাদা পাউডার, লাল পাউডার, পঞ্চভূত বড়ি, পঞ্চভূত হালুয়া এবং বিশেষ স্পেশাল সাদা লজ্জাবতীর বড়ি। এটা সাদা লজ্জাবতীর মূল থেকে তৈরিকৃত। তাই দেরি না করে আজ এই মুহূর্তে কল করুন আমার মুখে বলা মোবাইল নম্বরে। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven double one three six one three one four, zero one seven double one zero two double four one eight, অথবা সরাসরি চলে আসুন আমার প্রতিষ্ঠানের ঠিকানায়, মেসার্স ননিফল ইউনানি ঔষধালয় নার্সারি, যেটা অনলাইন এবং ড্রাগ লাইসেন্স প্রাপ্ত স্বনামধন্য ইউনানি প্রতিষ্ঠান। মালিক আমি নিজেই, হেকিম হাজী খন্দকার কবির হোসেন মিলিটারি, গ্রাম ছাতিয়ানতলা, ডাকঘর চূড়ামনকাঠি, থানা জেলা যশোর সদর। আমার এখানে চলে আসার সুবিধা হলো আমার এখানে বিশেষজ্ঞ হাকিম সাহেব রয়েছেন, আমি রয়েছি, আমরা দুজনে মিলে আপনাদের সুস্থ সুন্দরভাবে ট্রিটমেন্টটা করতে পারবো ইনশাল্লাহ। এছাড়া আমার বাগানের যে বিশালত্ব রয়েছে এটা সম্পূর্ণভাবে আপনি দেখতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় ওষুধি গাছ সংগ্রহ করতে পারবেন। পরিশেষে সকলের সুখী সুন্দর জীবন ও দাম্পত্য জীবন কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।